একজন নারী তার শ্বশুর বাড়িতে ঠিক কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের উপর। যে নারী তার স্বামীর ভালোবাসা পায়, স্বামী তাকে গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, সেই নারীকে শ্বশুরবাড়ির কেউই অসম্মান করে না। বিয়ের পর শ্বশুরবাড়ির অন্যান্য মানুষগুলোর চাইতে সঙ্গী ভালো হওয়াটা জরুরি। সঙ্গী ভালো হলে শ্বশুরবাড়ির অন্যান্য মানুষ যেমনই হোক তবুও সংসারে টিকে থাকা যায়। তবে সঙ্গী যদি ভালো না হয়, সেখানে অন্যান্য সবাই যতই ভালো হোক না কেন সংসার করাটা কঠিন হয়ে দাঁড়ায়। স্বামীর মানসিক সাপোর্ট, ভালোবাসা একজন নারীকে দাম্পত্য জীবনের প্রতি মনোযোগী করে তোলে। বিয়ের পরবর্তী সময়টা সব পুরুষদের জন্যই চ্যালেঞ্জের, কেননা তখন মা বাবা এমনকি স্ত্রীর সম্পর্কের ব্যালেন্স ঠিক রাখার জন্য অনেক বিড়ম্বনার শিকার হতে হয় তাকে। তার মানে এই নয় এক পক্ষকে খুশি করতে অপর পক্ষের সাথে সম্পর্কের টানাপোড়েন ঘটানো হবে। মা বাবার প্রতি কৃতজ্ঞতা বোধ থাকার পাশাপাশি স্ত্রীর প্রতিও কৃতজ্ঞতা বোধ থাকতে হয়। মা বাবার কথা মতো স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা মতো মা বাবাকে কখনোই কষ্ট দেয়া ঠিক নয়। স্ত্রীকে ঠিক ততটুকুই গুরুত্ব দিন যতটুকু গুরুত্ব পেলে সে নিজেকে আপনার বাড়িতে কখনোই অসহায় মনে করবে না। আসলে শ্বশুর বাড়িতে একজন নারী গুরুত্ব কতটুকু পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের উপর। কেননা স্বামী যদি ভালোবাসে, স্বামী যদি গুরুত্ব দেয়, তবে শ্বশুরবাড়ির অন্য সবাই যেমনই হোক না কেন একজন নারী অবলীলায় তার এক জীবন পার করে দিতে পারে। অন্যথায় একটা দিনও টিকে থাকাটাই সেই নারীর অসম্ভব হয়ে পড়ে।